গেরুয়া নদীর পার ঘেসে সেই ছোট্ট আমার গ্রাম ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দধাম আকাশ ছিল সুনীল ওদার রোদ্দুরে টান টান গেরুয়া নদীর পার ঘেসে ছোট্ট আমার গ্রাম গেরুয়া নদীর পাড় ঘেসে গ্রামের শেষ পাড়া নবীন কাকার কুমোর বাড়ি ঠাকুর হতো করা সাতপাড়াতে পাড়াতে বেজায় খ্যাতি নবীন তালেবর নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর এক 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 বছর রকম ঠাকুর ঠাকুর তৈরি হতো দেখতে মানুষ বেজায় ভিড় স্কুল জমাত পালানো দুপুর ছিল ছিল সঙ্গী সাথী চোখ জুড়ানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি শারদিয়ার দিন গড়াতো শিউলি গন্ধে দুলে রোজে যেতাম ঠাকুর গড়া দেখতে সদর বলে নবীন কাকা গরিব মানুষ সদাই হাসি মুখে নিবিষ্ট মন ব্যস্ত জীবন আপন ভোলা সুখে হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ পেঁচা দূর গায়ে তার ছোট্ট বাড়ি ঠাকুর গড়ি বাঁচা সে বছর কি হলো বলি শোনো দিয়ে মন বন্যা হলো ভীষণ রকম ভাসল যে জীবন কত মানুষ ঘর হারালো প্রাণ হারালো কত গোটা গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত ক্ষত ধানের জমি পাটের খেতে জল থই থই বান সর্বনাশের কান্না ঘেরা হাজার নিঃস্ব প্রাণ বর্ষা শেষে বন্যা গেল জাগলো শারদ আলো নীল আকাশে পুজোর ছুটি দীপ্তি ডাক পাঠালো কাশ ফুলেরা উঠল দুলে শিউলি ঝরা দিন পুজো আসছে রত্তরে তাই বাঁচল খুশির দিন নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া গেরুয়া নদীর পাড় ঘেসে গ্রাম জাগল খুশির সারা আমরা যত কচি কাঁচা আবার জড়ো হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটে মাঠ ঘাট পেরিয়ে সেবার মাত্র ঠাকুর টালির ঘরে সেবার নম করে তারই মধ্যে একটি ঠাকুর টালির চালির কোণে নবীন কাকা ভাঙেন গড়েন নিত্য আপন মনে অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না ওই ঠাকুরটি দেখতে চাইলে না শুধু না কৌতূহলে দিন গড়ালো পূজো এলো কাছে মহালয়ার দিনটি এলো খুশির সাজে আমরা কজন রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে পূবের আকাশ নলিন আলো ধীরে উঠছে বেড়ে অন্ধকারে চুপি সারে গুটি গুটি পায়ে আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায় চুপটি করে দরজা ঠেলে ভিতর পালে গিয়ে দেখি কাকা চোখ আঁকছেন মন দিয়ে চোখ নবীন কাকা অঝর ধারে কেঁদেই চলেন দুহাতে মুখ ঢাকা কাঁদছে শিল্পী নীরব বিশ্ব কুপির আলো ঘরে নবীন কাকার পাষাণ হৃদয় কান্না হয়ে ঝরে রাত রাতের আকাশ কৃপন অল্প আলো মুখ দেখলাম সেই ঠাকুরের প্রাণ জুড়িয়ে গেল কিন্তু একই এ মুক্ত নয় দুর্গা বা পার্বতী এ যেন এক ঘরের মেয়ে চেনা জানা অতি নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি কেঁদে বলেন নবীন কাকা সবই জলাঞ্জলি শ্রাবণ মাসে বন্যা হল ব্যাধি এলো তখন বাণের পিছু পিছু ভাদ্র মাসের পূর্ণিমাতে সেই ব্যাধি যে ধরল মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রণাতে মরলো ঠাকুর গড়ি দুহাত আমার অবশ্যই আসি সব প্রতিমার মুখ জুড়ে ওই মেয়ের মুক্তি ভাসে দেখ না তোরা দেখ না সবাই চোখ আকাশে হলো দেখ না এই তো মেয়ে আমার হাসছে ঝলমল কোথায় গেলি মারে আমার কোথায় তোকে পাই মূর্তি করে খুঁজি তোকে মূর্তিতে তুই নাই ষষ্ঠী এলে বোধন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে জাগবে ঠাকুর কিন্তু আমার মেয়ে ফিরবে কবে কেউ কি কোনো মন্ত্র জানো মৃন্ময়ী এই মেয়ে বাবার চোখের জল মোছাতে উঠবে হেসে গিয়ে আমরা অবাক মহালয়ায় ভোরের শিউলি ঝরে কি নিদারুণ ঠাকুর পুজো নবীন কাকার ঘরে কি নিদারুণ ঠাকুর পুজো নবীন কাকার ঘরে